কোনো প্রয়োজন নেই কন্টেন্ট মনিটাইজেশনে, কন্টেন্ট কিন্তু এখান থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আমি আগে থেকেই বলছি কিভাবে। আপনারা অনেকেই Partnership Ads এই টুলসটা পেয়ে গেছেন, কিন্তু এই টুলসটা নিয়ে আপনারা অনেক কনফিউশনের মধ্যে রয়েছেন। আপনারা বুঝতেই পারছেন না যে কিভাবে এখান থেকে আপনাদের ইনকাম হবে এবং আপনারা কিন্তু এখান থেকে প্রচুর টাকা ইনকাম করতে পারবেন। আমি আগে থেকেই বলছি কিভাবে ইনকাম করতে পারবেন সব আজকের এই ভিডিওতে ডিটেলসে ক্লিয়ার করে দেবো। এই ভিডিও দেখার পর আপনার আর কোনো রকম Partnership Ads নিয়ে কোনো আপনার কোয়ারি থাকবে না, আপনার কোনো কনফিউশন থাকবে না। তো চলুন দেরি না করে শুরু করা যাক। সাইডে আমি স্ক্রিন শেয়ার করছি, এখান থেকে আপনারা সব বুঝতে পারবেন। দেখুন, আমি একটা পেজ ওপেন করেছি, আরজে প্রবীণ, অনেকে ফলো করেন এই পেজটাকে, একটা বিরাট বড় পেজ। তো এই আরজে প্রবীণের যে পেজ রয়েছে তার নিচেই দেখুন লেখা রয়েছে পেড পার্টনারশিপ লেখা আছে। আবার যদি আমি একটু স্ক্রল করি, বিরাট কোহলির যে পেজ রয়েছে তার নিচে লেখা রয়েছে দেখুন পেড পার্টনারশিপ রয়েছে। অর্থাৎ এই যে দুটো ভিডিও, এই যে বিরাট কোহলি এবং আরজে প্রবীণের যে দুটো পেজ, এই দুটো পেজে যে ভিডিও ছাড়া হয়েছে, এই ভিডিওগুলো কিন্তু স্পন্সার্ড ভিডিও। এবং আরো জিনিস আপনি খেয়াল করুন যে এই যে আরজে প্রবীণ, এবং এখানে দেখুন ডিটেলসে কি লিখেছে, এখানে কিন্তু ডিটেলসে ওরা সেই স্পন্সার্ড যারা করেছে তাদের সম্পর্কে লিখেছে। কি লিখেছে? Sarees with in stories it happens only at Adi Mohini Mohan Kanjilal. অর্থাৎ আদি মোহিনী মোহন কাঞ্জিলাল এই যে কোম্পানি রয়েছে, এই কোম্পানি কিন্তু স্পন্সরশিপ করেছে, অর্থাৎ আরজে প্রবীণ এই পেজকে স্পন্সরশিপ দিয়েছে কোম্পানি, তাদের জন্য একটা স্পেসিফিক স্পেশাল ভিডিও বানাতে বলেছে এবং তাদের স্পন্সর করতে বলেছে। দেখুন এখানে যদি আমরা এই যে AMMK আদি মোহিনী মোহন কাঞ্জিলাল, এখানে যদি ক্লিক করি তাহলে কিন্তু যারা স্পন্সর করেছে, যে কোম্পানি স্পন্সর করেছে তাদের পেজে আমরা চলে যাব। দেখুন আমি ক্লিক করছি, যেই ক্লিক করলাম, এই যে দেখুন আমি যেই ক্লিক করলাম আদি মোহিনী মোহন কাঞ্জিলালের কিন্তু ফেসবুক পেজে চলে আসলাম। অর্থাৎ এখান থেকে কিন্তু তাদের পেজ সম্পর্কে, তাদের যে প্রোডাক্ট সম্পর্কে অন্যান্য যারা অডিয়েন্স তারা জানতে পারবে। অর্থাৎ এই যে পেজ রয়েছে আর জে প্রবীণের যে পেজটা রয়েছে, এখানে অনেক ফলোয়ার্স রয়েছে, সেই ফলোয়ার্সরা কিন্তু এই লিঙ্কে ক্লিক করবে, এই আদি মোহিনী মোহন কাঞ্জিলাল যে রয়েছে এই লিঙ্কে ক্লিক করবে, ক্লিক করে সেই কোম্পানির সম্পর্কে জানবে, সেখান থেকে তাদের যে প্রোডাক্ট সেটা বাই করবে। তাহলে এখান থেকে কিন্তু এই কোম্পানির একটা লাভ হবে। সেই কারণে কোম্পানি কিন্তু এই আরজে প্রবীণ যে পেজ রয়েছে এখানে কিন্তু স্পন্সরশিপ দিয়েছে। বোঝা গেল? এটাও কিন্তু আপনাদের সাথেই হবে, মানে আপনাদের পেজ, আপনাদের যে পেজ রয়েছে পার্সোনাল, সেই পেজে কিন্তু বিভিন্ন কোম্পানি পার্টনারশিপের জন্য অ্যাড দিতে চাইবে, আপনাকে রিকোয়েস্ট পাঠাবে বা আপনাকে কোনো নোটিফিকেশন পাঠাবে। তো তখন আপনাদের মধ্যে কি হবে, যে আপনি কত টাকা নেবেন একটা ভিডিও, স্পেসিফিক ভিডিও বানানোর জন্য, ভিডিওটা কিভাবে বানাতে হবে, ভিডিওতে কি বলতে হবে, সেটা আপনাকে ডাইরেক্ট সেই কোম্পানি থেকেই জানিয়ে দেওয়া হবে এবং তারপরে তাদের কথা মতো আপনি ভিডিওটা বানাবেন, তাদের লিঙ্ক শেয়ার করবেন এবং সেখানে আপনি স্পন্সরশিপের জন্য একটা কিন্তু মোটা অঙ্কের টাকা ইনকাম করতে পারবেন। এই ফেসবুকের যে মনিটাইজেশন আছে, মনিটাইজেশনের থেকে 5 গুণ 6 গুণ বেশি ইনকাম করতে পারবেন আপনার এই অ্যাড পার্টনারশিপ থেকে। ওকে, এই যে একই রকম ভাবে দেখুন, আমি যদি স্ক্রল করে যদি আমি নিচে আসি, একই রকম ভাবে এই যে বিরাট কোহলির যে পোস্টটা রয়েছে দেখতে পাচ্ছেন আপনারা, এই যে পেজ রয়েছে বিরাট কোহলি এবং নিচে লেখা রয়েছে পেইড পার্টনারশিপ, এবং এখানে দেখুন কি রয়েছে লেখা, আরো এখানে লেখা রয়েছে it's time to better with bat wrap. Bat wrap এটা কিন্তু একটা কোম্পানি, এই কোম্পানি কিন্তু এই পেজটাকে স্পন্সরশিপ দিয়েছে এবং তাদের কিন্তু লিঙ্কও দিয়ে দিয়েছে। এই যে দেখুন, ভালো করে দেখুন, সি মোড়ে আমরা ক্লিক করব, এই যে সি মোড় ক্লিক করব, সি মোড়ে ক্লিক করার পর দেখুন এই যে উইথ ব্যাট র্যাপ, এই যে উইথ ব্যাট র্যাপ রয়েছে, এই উইথ ব্যাট র্যাপে যদি আমরা ক্লিক করি সেই কোম্পানির যে অফিসিয়াল পেজ রয়েছে সেখানে কিন্তু পৌঁছে যাব। সাথে দেখুন এই যে এখানে রয়েছে ক্লিক http www.batwrap.shop। যদি আমরা এখানে ক্লিক করি আমরা দেখতে যাবো যে এই কোম্পানির কি প্রোডাক্ট রয়েছে। তো এতে কি হবে, এই কোম্পানির কিন্তু একটা প্রমোশন হয়ে যাবে। তো এই রকমই কিন্তু আপনাদের সাথেও হবে। তবে হ্যাঁ, আপনাদের সাথে তখনই হবে যখন আপনাদের কন্টেন্ট কোয়ালিটি ঠিক থাকবে। যদি আপনি উল্টো পাল্টা কন্টেন্ট কোয়ালিটি বানান যার কোনো মিনিং নেই, বা আপনার যারা অডিয়েন্স সেই অডিয়েন্স কারা সেটাও কিন্তু কোম্পানি দেখবে, যে কোম্পানি যে প্রোডাক্টটা আপনার অডিয়েন্সদের সেল করবে বা অডিয়েন্সদের জানাবে সেই কি সেই কোম্পানির প্রোডাক্টের উপরে ইন্টারেস্টেড, তাহলেই কিন্তু সেই কোম্পানি আপনাকে স্পন্সরশিপ দেবে যে আমার এই প্রোডাক্টটা সম্পর্কে আপনার অডিয়েন্সের একটা স্পেসিফিক ভিডিও বানিয়ে জানান এবং এর জন্য আপনি যা চাইবেন সেটা আমি দিতে রাজি আছি। অর্থাৎ তখন কিন্তু চুক্তি হবে, ডিল হবে যে আপনি কত চাইছেন। বোঝা গেল? আশা করি আপনারা বুঝতে পেরেছেন। করলে আপনারা পার্টনারশিপ অ্যাডসের মাধ্যমে অনেক স্পন্সরশিপ পেতে পারেন, তার উপরে আমি একটা ডিটেলস ভিডিও দেবো এরপরেই। তো অবশ্যই যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখুন। আপনার কোনো প্রয়োজন নেই কন্টেন্ট মনিটাইজেশনে, কন্টেন্ট মনিটাইজেশন ছাড়াই আপনি এখান থেকে কিন্তু প্রচুর ইনকাম করতে পারবেন। ওকে, তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। তো এই ভিডিওটা যদি আপনার জন্য ইনফরমেটিভ হয়ে থাকে অবশ্যই একটা লাইক করে দেবেন, চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবে। তো চলুন দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে, সবাই ভালো থাকবেন।